ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পানগ্রাম প্রথম খন্ড নিবাসী জনাব রফিক উদ্দিন চৌধুরী সাহেব অর্ধরাত্রি নয় ঘটিকার সময় ওনার নিজ বাসভবনে ইন্তিকাল হইয়াছেন। আগামীকাল সকাল দশটায় ওনার নিজ বাসভবনের সম্মুখে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে।
পানগ্রাম প্রথম খন্ড নিবাসী জনাব রফিক উদ্দিন চৌধুরী সাহেব অর্ধরাত্রি সোয়া নয় ঘটিকার সময় ইন্তেকাল হইয়াছেন। ওনার পবিত্র জনজার নামাজ আগামী কল্য সকাল দশ ঘটিকার সময় ওনার বাড়ির সম্মুখে অনুষ্ঠিত হইবে। উনি একজন সমাজ সেবক ছিলেন বা দিনের প্রত্যেকটা কাজে আগ্রহী ছিলেন। আমাদের গোবিন্দপুরের হুজুরের খাস মুরিদ ছিলেন। ওলামা একরামের সঙ্গে ওনার জীবন কাটিয়েছেন। প্রত্যেকটা দিনই সমাবেশে দিনই কাজকর্মে ওনাকে পাওয়া যেত। উনি দিনের কাজের জন্য খুব আগ্রহী ছিলেন, খুব আমলি লোক ছিলেন। আপনারা সবাই ওনার জনজায় শরিক হয়ে ওনার জন্য দোয়া মাগফিরাত করবেন ইনশাল্লাহ, সকাল দশ ঘটিকার সময়।